আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আবারও বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ, যার ফলে আগামী 2রা সেপ্টেম্বর মঙ্গলবার থেকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আসছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। তো আজ 29শে আগস্ট শুক্রবার এবং আগামীকাল 30শে আগস্ট শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কোন কোন জেলাগুলোতে তীব্র আকারে ভ্যাবসা গরম পড়তে পারে, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আজ 29শে আগস্ট শুক্রবার দেশের 8 বিভাগের 64 জেলার আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। একই সঙ্গে তীব্র আকারে ভ্যাবসা গরম রয়েছে কয়েকটি জেলা অঞ্চল জুড়ে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দেখা যাচ্ছে লোহাগাড়া, মাদারীপুর, তারপর রয়েছে দেশের উপকূলীয় অঞ্চল শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে কুমিল্লা, ফরিদগঞ্জ, এইসব জেলা কোথাও কোথাও আকাশ কিছুটা মেঘলা হয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, তারপর রয়েছে গাইবান্ধা, এসব জেলা দুই এক স্থানে কিছুটা বজ্রবাহী মেঘের তৈরি হচ্ছে, যেগুলো এসব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, তারপর হচ্ছে সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, এরপর হচ্ছে সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশই কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে তীব্র ভ্যাবসা গরমও কিন্তু অনুভূত হচ্ছে এসব জেলা জুড়ে। তবে আজ দিনের অধিকাংশ জেলায় দেশের অধিকাংশ এলাকায় বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর এসব জেলা কিন্তু বেশ ভালো পরিমাণ মেঘের সঞ্চালন হচ্ছে, যেগুলো ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে এইসব জেলাগুলোতে। তবে পরবর্তীতে বানকলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর এইসব জেলাগুলোতেও আজ দুপুর বা বিকেলের দিকে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। আর বঙ্গোপসাগর এই মুহূর্তে কিছুটা উত্তাল রয়েছে, তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তবে আগামী 1 সেপ্টেম্বর থেকে আবারও বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে। একই সঙ্গে দেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের অনেক জেলায় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 2রা সেপ্টেম্বর থেকে, এবং এই বৃষ্টিপাত টানা 48 ঘন্টার মধ্যে দেশের মধ্যে অবস্থান করতে পারে। এর ফলে নিচু নিচু এলাকাগুলো সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে সরাসরি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা জানিয়ে নেবো যে আজ কীরকম আবহাওয়া যাবে এবং আজকের আবহাওয়াটা কীরকম যাবে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর 1টা থেকে রাজশাহী, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মহানপুর, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, আক্কেলপুর, পেতনিখোলা, শিবগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর 1টা থেকে বিকেল 4টার মধ্যে। সেই সাথে সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এসব জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর 1টা থেকে বিকেল 4টার মধ্যে। এরপর আমরা বিকেল 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর আমরা রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, অর্থাৎ আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে দেশের উত্তর অঞ্চলের রংপুর বিভাগের পঞ্চগড়, তেতুলিয়া, ঠাকুরগাঁও এসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। এরপর আমরা পরের দিন 30 তারিখ শনিবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর হচ্ছে তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে 30শে আগস্ট শনিবার সকালের দিকে। এরপরে আমরা দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে ভারতের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি অঞ্চলও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে ফরিদপুর, তারপর হচ্ছে নোয়াখালী, তারপর হচ্ছে কুমিল্লা, তারপর রয়েছে মাদারীপুর, বরিশাল, লালমোহন, তারপর চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলাগুলোতেও কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এরকম বৃষ্টিপাত আগামী 31 তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। যেহেতু আগামী 1 তারিখের পরে আবহাওয়ার একটি বিরাট পরিবর্তন আসতে চলেছে এবং সেটা কিসের জন্য হতে পারে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক থাকলেও দক্ষিণ চীনা সাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে। এখানে একটি নিম্নচাপ বা একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে যেটা ভিয়েতনামের উপকূলে আঘাত হানবে। এর যেটা অগ্রভাগের যে শেষ প্রভাবটা সেটা কিন্তু বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে ভিয়েতনাম হয়ে সেটা থাইল্যান্ড হয়ে সেটা কিন্তু আগামী 1 তারিখ মায়ানমারের উপকূলে চলে আসছে। তারপর 2 সেপ্টেম্বর মঙ্গলবার সেই নিম্নচাপটি কিন্তু শক্তি বাড়িয়ে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় টানা 3 ঘন্টা ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে আগামী 2 সেপ্টেম্বর মঙ্গলবার রাত 3টা থেকে ভোর 5টার মধ্যে। এতে করে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিছু কিছু এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে টানা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত যে দেশের চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার তাণ্ডব চালাবে। তার পরবর্তীতে দেখা যাচ্ছে এটা রাতের বা সন্ধ্যার দিকে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগ হয়ে সেটা কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের দিকে চলে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 3 সেপ্টেম্বর বুধবার সেই নিম্নচাপটা কিন্তু ভারতের বিহার রাজ্য এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তাণ্ডব চালাচ্ছে। এর পরবর্তী সময় আবহাওয়া পরিস্থিতি আবারও স্বাভাবিক হয়ে আসতে পারে। আবারও বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আগামী 4 সেপ্টেম্বর থেকে 5 সেপ্টেম্বরের মধ্যে। অর্থাৎ বলা যাচ্ছে যে একের পর এক নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে দেশের উত্তরের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে সেরকম প্রভাব পড়ছে না এই বছর। তো আমরা এই বছর কিন্তু এইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি যে দেশের দক্ষিণাঞ্চলে একাধিক জেলায় টানা ভারী বৃষ্টিপাত হচ্ছে, আবার কখনো কখনো মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে। একটানা বৃষ্টিপাতের কারণে কিছু কিছু এলাকা জলমগ্ন সৃষ্টি হচ্ছে। তবে ময়মনসিংহ, সিলেট বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাত এই পর্যন্ত দেখা যায়নি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 10 দিনে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, তারপর হচ্ছে নোয়াখালী, তারপর সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 190 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী 31শে আগস্ট হতে 3 সেপ্টেম্বরের মধ্যে। তাই অবশ্যই আপনারা এসব জেলা থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। একটানা অতি ভারী বৃষ্টিপাতের কারণে নিচু নিচু এলাকাগুলো সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে এবং ড্রেন বা কোনো কিছু আবর্জনা থাকলে ড্রেনের ভিতরে তাহলে কিন্তু রাস্তাঘাটে পানি ওঠার সম্ভাবনা রয়েছে, সেগুলো ক্লিয়ার করে রাখবেন। আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে প্রায় 100 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী 10 দিনে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান এইসব জেলাগুলোতেও প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।